নমস্কার, kundu tech YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আর একটা ফোন নিয়ে আসলাম, যদিও ফোনটা অনেক আগের, আপনাদের আপডেট প্রাইসটা জানাই দেবো। দুই হাজার চব্বিশ সালে, এটা দুই হাজার বাইশ সালের মোবাইল। এটা এটা সিম্ফনি ব্র্যান্ডের ডি আটাত্তর মডেলের একটি মোবাইল, ডি আটাত্তর। এটা বর্তমানে অনেকের কাছে থাকতেও পারে, না থাকতে পারে। তারপরে যদি কারো কাছে থাকে, যদি আপনাদেরকে পছন্দ হয় ফোনটা কিনতে পারেন। ফোনটা অনেকের আছে ম্যাজিক ভয়েস পছন্দ হয়, এই মোবাইলটা ম্যাজিক ভয়েস আছে, ঠিক আছে। সিম্ফনি ব্র্যান্ডের ডি আটাত্তর মোবাইলটা আপনাদের একটু আনবক্স করে আমি দেখাই দিচ্ছি। এবং যারা রাফ ইউজ করার জন্য নেন সবারই সাধ্যের ভিতরে থাকবে এই সেটটা কেনার জন্য, ঠিক আছে। কারণ কম বাজেটের ভিতর ম্যাজিক ভয়েস বর্তমানে পাওয়া খুব টাফ ব্যাপার। তারপরে সিম্ফনি ব্র্যান্ডের এই এই মোবাইলটা আপনারা পাওয়া যাবেন কম বাজেটের ভিতরে ম্যাজিক ভয়েস সহ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার two point four inch Q V G A display. সেটটা দেখতে কিন্তু খুবই ভালো, ঠিক আছে। কম বাজেটের ভিতর দেখতে খুবই সুন্দর, সবারই পছন্দ হবে। একটু কাছ থেকে দেখাই, দেখেন কিপ্যাড গুলো ভালো, সারা সারা কিপ্যাড, মানে একটু দূরে দূরে কিপ্যাড, একটা টিভি দিলে আর একটা আপনাদের লাগবে না, ঠিক আছে। মোটামুটি দেখতে খুবই সুন্দর। মাঝখানে এই যে টর্চ লাইটের একটা বাটন আছে, মাঝখানেরটা টিপি দিলেই সোজাসুজি টর্চ লাইট জ্বলে যাবে। সামনে ছোট একটা এলইডি টর্চ আছে, আর সেম হেডফোনের পোর্ট, একটা চার্জিং পোর্ট, সামনে ছোট একটা এলইডি টর্চ, আর পিছনে আপনার স্পিকার এবং ক্যামেরা। এটা পাশাপাশি স্পিকার আর ক্যামেরাটা লোগোটা দিছে পাশাপাশি, দেখেন ভালোই লাগে। আর সামনে একটা স্পিকার আছে, আপনাদের একটু ব্যাটারি ভরে অন করে দেখাই, সেরকম সেম দেখাই দেবো কেমন অক্ষর ওঠে, কেমন আপনাদের পছন্দ হয় নাকি। আর আমি বারে বারেই সব ভিডিওতে বলে দিই, মোবাইলের ভিতরে যদি অক্ষরগুলো বড় না হয় তাহলে সবারই একটু সমস্যা হয়। এজন্য আপনাদের অক্ষরগুলো আমি ভালো করে জানাই দিই আর কি, অক্ষরগুলো কেমন উঠবে। আমি তো ভাবলাম আবার ব্যাটারি হারাই গেল নাকি, এই যে ব্যাটারিটা। তার আগে আমি একটু জানাই দিই যে মোবাইলটার কি কি ফিচার আছে, ঠিক আছে। পিছনেই লেখা থাকে সিম্ফনি ব্র্যান্ডের, সিম্ফনি ব্র্যান্ডের আপনার প্রত্যেকটা কাভারের পিছনে আপনাদের মোবাইলের সমস্ত ফিচার এখানে লেখা থাকে। এটা হচ্ছে two point four inch Q V G A display, মানে মোবাইলের ভিতরে সবচেয়ে ভালো ডিসপ্লে হচ্ছে কিউবিজিএ ডিসপ্লে, ঠিক আছে। তারপরে একটা ছোট একটা ডিজিটাল ক্যামেরা আছে, জিরো পয়েন্ট এইট এম্পিয়ারের ক্যামেরা। তারপরে M P three, M P four video দেখতে পারবেন, গানও শুনতে পারবেন। ব্লুটুথ আছে, টর্চ লাইট আছে, ছোট একটা মেমোরি, ষোলো জিবি মেমোরি কার্ড প্রত্যেক মোবাইলেই থাকে, কিন্তু আপনারা বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর আছে হচ্ছে ব্যাটারি আছে এক হাজার এমএস এর ব্যাটারি এবং ম্যাজিক ভয়েস, এই মোবাইলটা পাবেন ম্যাজিক ভয়েস। আসলে ম্যাজিক ভয়েসের কি কাজ এটা আমি আজ পর্যন্ত করি নাই, আমি নিজেও বুঝি না, লেখা থাকে তাই সবাইকে জানাই দিই ম্যাজিক ভয়েস আছে। অনেকে এসে মাঝে মাঝে খোঁজে যে ম্যাজিক ভয়েসের সেট আছে নাকি। আসলে আমার কাছে অনেক বাটন মোবাইল আছে, তো কোনটায় কি ফাংশন এসব মনে থাকে না। পরে রিভিউ দেওয়ার সময় দেখি যে ম্যাজিক ভয়েস এই সেটটা আছে। অনেক সময় কাস্টমারে বলে দিই যে নাই, ঠিক আছে। তবে এই সেটটাই দেখলাম যে আছে, কম বাজেটের ভিতর ভালো একটা সেট, এই সেটটা আছে। এখন একটু ব্যাটারি ভরে আপনাদের দেখাই দিই। ব্যাটারি এটা হচ্ছে এক হাজার এমএস এর ছোট একটা ব্যাটারি, এক হাজার এমএস এর ব্যাটারি। তারপরে এক হাজার এমএস এর ব্যাটারি হলো আপনারা একদিন চার্জ দিয়ে যদি শুধু কথা বলেন দুই তিন দিন চলে যাবে অনায়াসে, কোনো সমস্যা হবে না। আর সেটটা বেশি মোটাও না, মোটামুটি মাঝারি সাইজের সেট। এর আগের যেই ওই ইটা দিয়েছিলাম আমার মনে হয় ডি ছিয়াত্তর মডেল, ওইটার এটা প্রায় একটু সেম, হালকা একটু ডিফারেন্স আছে। দাম দুইটারই এক, ঠিক আছে। আপনারা বাজার থেকে যেইখান থেকেই নেন ওই একই প্রাইজের, প্রাইসটা আপনাদের জানাই দেওয়া আমি আগে একটু আপনাদের একটু ব্যাটারি ভরে একটু অন করে দেখাই না। আমি সব সময় যেরকম কাস্টমারকে ভালো করে আমি দেখাই, সবকিছু বুঝাই শুনে তারপরে এগুলি বিক্রি করি, যাতে পরে ঝামেলা না হয়, ঠিক আছে। এই জন্য আপনাদেরও ঠিক সেইভাবে আমি বুঝাই দিই যে মোবাইলের ভিতরে কি আছে, কেমন অক্ষর উঠবে, কেমন ডিসপ্লে, কেমন কালার। কিন্তু আমার এটা তো আবার দেখতেছি একটু আলাদা সিস্টেমের। দেখেন কালারটা অনেক কালারফুল কালার, ডিসপ্লেটা মানে ওয়ালপেপারটা খুব সুন্দর কালার, ঠিক আছে। মোটামুটি দেখতে ভালোই লাগতেছে। টর্চ টর্চটা এই যে দেখেন পিছনে লাইট মারতেছি, অনেক বেশি আলো হবে না, সামান্য আলো হবে, ঠিক আছে। ছোট এলইডি টর্চ তো এই জন্য সামান্য আলো হবে, বেশি আলো হবে না। তারপরে অক্ষরগুলো উঠবে আপনার, অক্ষরগুলো মোটামুটি সাদার ভিতরে কালো কালো অক্ষর উঠবে, মানে ওয়ালপেপারের উপরে এটা যে কালারটা তার উপরে অক্ষরগুলো উঠবে, হালকা আকাশের ভিতরে কালো কালো বড় অক্ষর উঠবে, মানে মাঝারি থেকে একটু বড় সাইজের অক্ষর উঠবে।
অক্ষরগুলো আপনার স্কাই, হালকা স্কাই হোয়াইট, মানে ওয়ালপেপারের যে কালারটা আছে ওইটার উপরে আপনার অক্ষরগুলো উঠবে কালো কালারের, মাঝারি থেকে একটু বড় অক্ষর উঠবে, মানে দেখার আপনাদের কোনো সমস্যা হবে না এই মোবাইলটা নিলে, ঠিক আছে। এটার অক্ষরটা আমি দেখা যাচ্ছে না, আমি দেখাই দেবো, আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। আর মেনু লোগোগুলো একটু দেখি, মেনু লোগোগুলো এরকম ওয়ালপেপারের কালারের উপর আসতেছে, একটু কাছ থেকে দেখা এগুলোতে মেনু লোগোগুলো মোটামুটি দেখতে সমস্যা হবে না। আর সব মিলিয়ে সেটটা বেশ ভালোই, যারা রাফ ইউজ করবেন তারা নিয়ে ব্যবহার করে দেখতে পারবেন। এই সেটটা বর্তমানে দুই হাজার চব্বিশ সালে ওই বারোশো পঞ্চাশ থেকে তেরোশো তেরোশো টাকার ভিতরে পাওয়া যাবেন, বারোশো পঞ্চাশ থেকে তেরোশো টাকার ভিতরে পাওয়া যাবেন যদি কারো কাছে থাইকে থাকে, ঠিক আছে। আর যদি ম্যাজিক ভয়েসের প্রয়োজন হয় এই তেরোশো টাকার ভিতরে এই সেটটা আপনারা ম্যাজিক ভয়েস পাওয়া যাচ্ছেন। এটা হচ্ছে সিম্ফনি ব্র্যান্ডের ডি আটাত্তর মডেলের মোবাইল। আর যদি মুকসুদপুরের ভিতর থেকে আমার দোকান থেকে কেউ নেন, আমার দোকানের নাম কুন্ডু টেলিকম, এটা কলেজ রোডে সোনালী ব্যাংকের পাশে আমার দোকান। আমার কাছ থেকে এসে নিলে এর মাঝখানে যতটুকু কম রাখা যায় আমি আপনাদের কাছ থেকে কম রাখবো। আর মোটামুটি মোবাইলটা কারো পছন্দ হলে যদি কোনো দোকান থেকে পান, কারণ এটা অনেক আগের মোবাইল, বর্তমানে এই মডেলটা পাওয়া যায় না। যদি কারো পছন্দ হয়, যদি কারো কাছে থাইকে থাকেন কিনতে পারেন, এটা তেরোশো টাকার ভিতরে আপনারা কিনতে পারবেন। আর নতুন নতুন মোবাইলের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার। আমি আবারও বলে দিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলটা একেবারেই নতুন, তাই দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।